আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল প্ল্যাটফর্ম থাকি সবরে স্বাগতম জানাইলাম। ইব্রাহিম আহমেদ রুবেল, একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। আমরা ইতিমধ্যে আপনারা জানেন, দি হেভেন ফাউন্ডেশন ইউকের পক্ষ থাকি 2 দিন ব্যাপী free medical camp ইতিমধ্যে করা হয়েছে, যেটা দক্ষিণ সুরমা থানার 1 নম্বর মোল্লারগাঁও ইউনিয়নের মোল্লারগাঁও গ্রামের এই মোল্লারগাঁও ইউনিয়ন প্রাথমিক বিদ্যালয়। তো যাই হোক, আমরা আসলে এই যে free medical camp যারা করছেন, তারা একটু যদি আমরা তারার কথা কইমু, আমরা লগে থাকবা আপনারা। এবং আজকে আমাদের আমরা একটু সেক্রেটারি যিনি আছেন এই মোল্লারগাঁও ফ্রেন্ডস ক্লাব যেটা আছে, মোল্লা ফ্রেন্ডস ক্লাবের সম্মানিত সেক্রেটারি যিনি আছেন, এই আশফাকুর রহমান রাহাত, ইতিমধ্যে তার লগে একটু কথা কইমু। এবং সম্মানিত আছেন, ইতিমধ্যে আপনারা জানেন আজকে যে free medical camp করছেন আপনারা, এই গত 2 দিন ধরে, এটা 13তম করিয়া যাইরা। আমরা ছোট থাকি থেকে এই ফ্রেন্ডস ক্লাব সম্বন্ধে জানিয়ে একটু আমরা জানাইবা।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে ফ্রেন্ডস ক্লাব মোল্লারগাঁও এবং ইউকে আপনার দি হেভেন ফাউন্ডেশনের উদ্যোগে, যৌথ উদ্যোগে আমরা free medical camp 2 দিন ব্যাপী করিয়া যাইরাম। আমরা ইউনিয়ন ব্যাপী, মোল্লারগাঁও ইউনিয়ন ব্যাপী। আলহামদুলিল্লাহ, আমরা যথেষ্ট সাড়া পাইরাম এবং আমরা বিশেষ করি আমরা ইউনিয়নের যারা গরিব দুঃখী মানুষ আছেন, তারারে আমরা সেবা দিতাম পাররাম। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাইরাম আমরার এই হেভেন ফাউন্ডেশনের একজন সম্মানিত সদস্য জনাব নুরুল্লাহ ভাই, তাইন কালকে থাকি অক্লান্ত পরিশ্রম কররা আমরার লগে, পরিশ্রম করি আমরারে অত্যন্ত সহযোগিতা করছেন এবং প্রত্যেকটা মানুষে আমরা যথাসাধ্য মানে free medical treatment দেওয়ার যথাসাধ্য চেষ্টা কররাম। ইভেন আমরা ওইখানে আপনারা দেখতা পারছেন যে আমরা মেডিসিনও দিছি আমরা ফ্রি। আর বাকি অনো আছে আপনার ইসিজি, তারপরে পেশাব পরীক্ষা, ইভেন আরও অনেক ধরনের পরীক্ষা আছে, আমরা ওগুলা করছি। তো আমরা যারা ই টিমও ডাক্তার অকল আছেন, তারা অত্যন্ত আন্তরিক এবং তারা আসলে কোনো রেস্টলেসলি ভাবে তারা কাম করছেন। তারা আইসইন ঢাকা থাকিয়া, চিটাং থাকিয়া, আওয়ার পরে এখন পর্যন্ত আপনার যে কাম কররা, আমরা অভিভূত তারার কামে এবং তারার আন্তরিক কৃতজ্ঞতা জানাইরাম।
মেডিকেল ক্যাম্প যারা স্পন্সর করছেন, জি। যারা আছেন, এবং তারা যদি না আপনি তারা এই স্পন্সর বা তারা কোন জায়গায় আছেন বা এই যে আজকে যে আপনারা 13তম আয়োজন কররা।
জি, আচ্ছা, প্রথমে আমি ধন্যবাদ জানাই আমরার চাচার ঘরর ভাই জনাব শিবলু আহমদ, তাইন লন্ডন থাকইন, তান মাধ্যমে আসলে আমরা এই মেডিকেল, তান উদ্যোগে, তান লগে হেভেন ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আপনার মনির মাহমুদ ভাই, তাইন তারা দুইজনে মিলিয়া আসলে আমরারে এই দায়িত্বটা দিছইন যে আমরা free medical camp করতাম এবং তারা বিশেষ করে ফান্ডিংটা আমারে করছইন লন্ডন থাকি। আমরা ইউকে যারা আরও আছেন, আমরা গ্রামর অনেকে, আমরা চাচা ঘরর ভাই, আমরা কাজিন এবং অনেক আত্মীয় স্বজন যারা আছেন, তারা আমরা আসলে বেসিক্যালি ফান্ডিংটা করছেন এবং আমরা আসলে অত্যন্ত আনন্দিত। এবং তারারে আমরা কইয়া রাখছি, আমরা আরও একটা প্ল্যান করছি যে আমরা যেহেতু এখন ইউনিয়ন ভিত্তিক করছি, আমরা একটা প্ল্যান আছে আস্তে উপজেলা ভিত্তিক আরও বড় পরিসরে করার লাগি এবং এই হেভেন ফাউন্ডেশন লিয়ে ইনশাল্লাহ আমরা সামনেতে করবো।
আজকে যে আয়োজন, কতজন ডাক্তার আপনারা আইছইন এই কাজে?
আচ্ছা।
বা কোন কোন ওষুধ দেওয়ার বা একটু
আচ্ছা, আমরা ইনো ডাক্তার টোটাল স্টাফ আইছইন গিয়া আমরা 30 জন, মানে ভাই 30 জন, এবং সাথে আরও নার্সও আছইন, অনেক আরও স্টাফ অকলও আছইন। আর আমরা লগে আমরা ক্লাবর ভলান্টিয়ার হিসেবে ক্লাবর সদস্য অকল আরও প্রায় 30-31 জন আছি। অউ গিয়া আমরা টোটাল মিলাইয়া আমরা মনে করউক্কা দিলাম। আর আমরার ট্রিটমেন্টর যে বিষয়টা, ডিপার্টমেন্ট অইছে গিয়া আপনারে আমি কই, একবারে শিশু বিভাগ থাকি হৃদরোগ, বক্ষব্যাধি বিভাগ, নাক কান গলা চক্ষু বিভাগ, নিউরো মেডিসিন, পরিপাকতন্ত্র, লিভার, কিডনি রোগ বিভাগ, রক্ত রোগ, ডায়াবেটিক্স বিভাগ, আপনার এরপর গাইনি বিভাগ আছে, মাথা ব্যথা ও প্যারালাইসিস বিভাগ, মুখ ও দন্ত বিভাগ এবং ফিজিওথেরাপি। অউ বিভাগগুলো আমরা আসলে বেসিকলি সারা কাভার করছি আর কি। তো এরপরে আপনার ইনো পরীক্ষা যেগুলা করলাম, পরীক্ষা অইছে আপনার ওজন ক্যালকুলেশন, চোখ কান নাক গলা ওগুলো দেখা, এরপর অক্সিমিটার দিয়া টেস্ট করা, ডায়াবেটিক্স টেস্ট করা, প্রস্রাব পরীক্ষা করা, ইসিজি করা, আল্ট্রাসোনোগ্রাফি ইনো আমরাও করলাম। বাট আরও কিছু যেগুলা আছে বড়, এগুলা তো আসলে এমআরআই হোক বা সিটি স্ক্যান হোক, এগুলা ইনো আনা সম্ভব নায়। বাট আমরা তারা হেলথ, বিশেষ করে ওই epic health care এবং হেভেন ফাউন্ডেশনের লগে তার পার্কওয়ে মেডিকেল কলেজের একটা কানেক্টিভিটি আছে, যার কারণে তারার রেফারেন্সে গেলে CT scan, X-ray এবং এমআরআই করলে ইনো কিছু ডিসকাউন্ট পাওয়া যাইব।
তো যাই, আজকে আমরা সাবেক যে বর্তমান জেলা উপদেষ্টা, সাবেক সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন, যেমন ধরো আমাদের জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মকসুদ আহমদ, বা নাজিরুল হক সুমন, জি।
জি, জি।
বা যে মাসরুর আহমদ, অনেক আছেন।
জি, জি, জি।
তারা সহযোগিতা কেমন করা বা আপনার প্রবাসী যারা আছেন, তারা কেমন সহযোগিতা করা?
তারার আসলে কিতা কইতাম, তারার সহযোগিতা। তারা সাবেক যে, আমরা সাবেক সভাপতি এবং আমরার ক্লাবর প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মকসুদ আহমদ, বর্তমানে তিনি সিলেট জেলা যুবদলর সেক্রেটারি, যে তান তো সর্বাত্মক সহযোগিতা আছে এবং আমরার উপদেষ্টা, তাইন আমরার উপদেষ্টা পরিষদর প্রধান উপদেষ্টা। আর আমরার বাকি যারা আছেন উপদেষ্টা, তারা সবও আপনার দেশের বাইরে থাকইন, লন্ডন থাকইন, তারার আর্থিক, এরপরে হোক, আর্থিকভাবে হোক এবং সব ধরনের সহযোগিতা তারা আমরা পাইয়া যাইরাম। তারা আমরা সবসময় সার্বক্ষণিক যোগাযোগ রাখরা, ভিডিও কলের মাধ্যমে দেখরা, সব তারার উপদেষ্টা, তারা আমি আমার পক্ষ থেকে তারারে অত্যন্ত ধন্যবাদ জানাইরাম এবং কৃতজ্ঞতা প্রকাশ করলাম।
ফ্রেন্ডস ক্লাব যেটা আছে আপনারা, এটা তো ছোট থেকে আমি দেখি আই আপনারা, তো এই যে সদস্য যারা আছেন, আপনারা কেমন সহযোগিতা করা তারা করছে, আপনারা কেমন আছেন?
আচ্ছা, আমরা ফ্রেন্ডস ক্লাব দেখউক্কা 1996 সালর 1 এপ্রিল প্রতিষ্ঠিত হইছে, আর আজকে হইছে গিয়া আপনার নিয়ারলি 29 বছর আমরা এই ক্লাবর আছে। পৃথিবীতে আসলে আমরা মানে বিশেষ করে আমরা অনেক সময় দেখছি যে অনেক ক্লাব হয়, অনেক ক্লাব যায়, কিন্তু আমরা এখনো 29 বছর ধরে এই ক্লাবটা আছে। একমাত্র আমরা এই সমাজসেবাটা বালা করি করতাম পারলাম করি, আমরা আসলে মানুষের সহযোগিতা সবসময় পাইলাম, যার কারণে আমরা ক্লাবটা এখনো টিকিয়া আছে। সো আমরা সহযোগিতা নিরলসভাবে সবে করে। আমার প্রত্যেকটা সদস্যই রাত্রে আমরা ওখান থেকে শুধু এরার চিকিৎসা দেওয়া বাদেও পর্যন্ত সীমাবদ্ধ নয়, আমরা যারা মেহমান আইছইন, যারা গেস্ট ডাক্তার অকল আছইন, তারারে খাবাইয়া একবারে তারারে বেড পর্যন্ত নেওয়া দেওয়া বাদে বাদে আমরা যাই। আমরা রাত্রে, গতকালকে রাত্রে আমরা 3টার সময় গেছি, তারারে একবারে খাবাইয়া উবাইয়া সব কিছু সব করে। জি, জি। আবার সকালে আমরা 8টার ভিতরে উঠিয়া তারারে নাস্তা টাস্তা করে আবার আমরা আইছি। তো আমরা ক্লাবের সদস্য সবেও আমরা মানে সবে ভালাই লাই সহ খুব বেশি সহযোগিতা করে। আমি প্রত্যেক সদস্যর গেছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করাম এবং তারার প্রতি আমার দোয়া।
ধন্যবাদ সেক্রেটারি সাহেব। আমরা একটু ভাইর সাথে কথা কই আজকে এই ফ্রি মেডিকেল সম্বন্ধে একটু যদি জানাইবা, আপনারা এই যে ফ্রি মেডিকেল করছেন, এখন পর্যন্ত কেমন রোগী আপনারা লক্ষ্য করা আজকে আপনারা এই মাঝে আজকে আইরা?
আসসালামু আলাইকুম। দি হেভেন ফাউন্ডেশন ইউকে ও ফ্রেন্ডস ক্লাব মোল্লারগাঁওয়ের উদ্যোগে আমাদের 2 দিন ব্যাপী যে চিকিৎসা সেবা আমরা free medical camp পরিচালনা করিয়া যাইরাম, আলহামদুলিল্লাহ, থাকি শুক্রবার সকাল থাকি এখন পর্যন্ত যে সেবা চলে নন স্টপ 9টা থাকি 5টা পর্যন্ত, 30 জন ডাক্তার আছইন, 15 জনে মনে করউক্কা সেবা চালাইয়া গেলে 15 জনরে আমরা ব্রেকও দেই বা পাঁচজনরে ব্রেকও দেই, পাঁচজন চেঞ্জিং করিয়া সিস্টেম চালাইয়া যাইরাম। রুগী ই পর্যন্ত আমরা 500 প্লাস এক এক দিনেও রুগী দেখা অর, বুঝছইন নি? গতদিন আমরার 500 প্লাস রুগী আছলা, আইজকু আল্লায় দিলে 500 প্লাস। ইনো আবার ফ্রি চেক আপর ব্যবস্থা আছে, সর্বদা চালাইয়া যাওয়ার। এবং আমরার ইউকের ফান্ডিংয়ে, আমরার বড় ভাইয়াইন্তে ফান্ড করছইন, তারার ফান্ডিংর সহযোগিতায় প্লাস আমরার মোল্লারগাঁও ফ্রেন্ডস ক্লাবর সহযোগিতায় আমরার কার্যক্রম পরিচালনা করিয়া যাইরাম। আমরার ছোট ছোট ভাইয়াইন আছইন ক্লাবর সাংগঠনিক দায়িত্বে, তারা সবে, শাহরিয়ার লাবিব আছইন, সারুয়ার আছইন, রাফি আছইন, আরও বিভিন্ন বড় ভাইয়াইন আছে, আমরার সামনে নাই যারা, নাম কইতাম পারাম না। তো সবে অক্লান্ত পরিশ্রম করের। সকাল 8টা থাকি প্রায় রাইত ডাক্তার অকলরে, নার্স অকলরে সেবা দিয়া আমরা পরে ঘরো যাইরাম, আবার সকালে আইয়া ডিউটি স্টার্ট অর। তো আপনেও আইছইন কষ্ট করি, আপনারে ধন্যবাদ। উদ্দেশ্য যে এখন আমরা ইউনিয়ন পর্যায়ে একটা প্রোগ্রাম করছি, আল্লাহর হুকুম অইলে আমরা কমপ্লিট উপজেলা লইয়া, দক্ষিণ সুরমা লইয়া একটা প্রোগ্রাম করার চিন্তাধারা আছে। যদি আমরারে আগামীতে হেভেন ফাউন্ডেশন ইউকে আর ফ্রেন্ডস ক্লাবে আমরা উদ্যোগ লইমু, আর আমরার যদি সিনিয়র বড় ভাইয়াইন্তে সহযোগিতা করইন লন্ডন থাকি, তে আমরা আগামীতে আরও বড় করছি। মানুষের সেবা দিয়া আমরার খুব ভালা লাগের। ওই যে বিভিন্ন মানুষ আইছইন, সব খুব উৎসব মুখর পরিবেশে আর খুব সুন্দরভাবে ডিসিপ্লিন মানিয়া সবে দায়িত্ব পালন করের আমরার ভলেন্টিয়ারে। আর মানুষেও খুব সুন্দর ডিসিপ্লিন মানরা, কুনু হযবরল অবস্থা নাই, সবে সিরিয়াল মেনটেন করিয়া সুন্দরভাবে পরিচালনা কররা।
তো আমরা একটু যদি যারা মেশিন যারা আছে, তো এর মাঝে সেবা চলে, আমরা যদি একটু দেখাই, একটু ইনো সম্ভবত মনে হয় মেশিন।
জি, ইনো আমরার আছইন আল্ট্রাসোনোগ্রাফি কররা বইনে, আরো আছে। 1 মিনিট মাতবানি বইন, কষ্ট করি। তারা অক্লান্ত পরিশ্রম কররা, খানির লগে খাইরা না, খানির টাইমে আমরা নাস্তাও দিতাম পারলাম না ঠিক মতো, কিন্তু সেবাটা খুব ভালোভাবে পরিচালনা কররা তারা।
ম্যাডাম, কেমন দেখতেছেন রোগীর আগমনটা আপনাদের এখানে বা?
আচ্ছা, ধন্যবাদ। আসলে রোগীর গতকালের তুলনায় আজকের রোগীর চাপটা বেশি, ঠিক আছে? সেটা সব ধরনের ডিজিজ নিয়ে আসছে, যেমন গাইনি, আমার ইসিজি, তারপরে স্কিনে বেশি একেবারে আর কি। রোগীদের ওই যে শরীরে অ্যালার্জির সংখ্যাটা বেশি। এখানে আমি যেটা দেখেছি, যতগুলো রোগী এসেছে আমার কাছে, আমি ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম ওরা কি কৃমির ওষুধ খায় কিনা 3 মাস পর পর। ওরা বললো যে না, আমরা কৃমির ওষুধ খাই না। আসলে কৃমির ওষুধ এটা না, এটা কিন্তু অ্যালার্জির জন্য একটা খুব ইম্পর্টেন্ট মেডিসিন। তা আমিও এটা সাজেস্ট করেছি, আপনারা সুস্থ থাকেন বা অসুস্থ যেভাবে থাকেন, কৃমির ওষুধটা 3 মাস পর পর সবাই যেন খায়, এটা সবার জন্য প্রযোজ্য কিন্তু, কারণ এটা থেকে অনেক কিছু সেভ পাওয়া যায়। আর যেটা হচ্ছে আয়োজন, যেটা বলেন এখানকার হোস্ট, এখানকার স্থানীয় মানুষরা, আসলে ওনারা ধৈর্য আছে, খুব সুন্দর করে ওনারা আমাদেরকে আপ্যায়ন করেছে এবং ম্যানেজমেন্টও খুব সুন্দর করে ইয়ে করেছে। যেটা হচ্ছে আজকে একটু সমস্যা হয়ে গেছে না, জাস্ট সকাল থেকে, গতকাল রাতে ঝড় হওয়াতে, বৃষ্টি হওয়াতে সকালের দিকে একটু নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎটা ছিল, আদারওয়াইজ সব কিছু এখনো ঠিক মতো চলছে এবং প্রচুর রোগী আজকে।
ম্যামের পরিচয়টা যদি দিতেন।
আমি হচ্ছে ইঞ্জিনিয়ার আমানা বেগম, চিটাং থেকে আসছি আমি। আমি এখানে ইসিজি করাই।
সিলেট কেমন লাগতেছে?
সিলেট আমার এ নিয়ে 6বার আসা, 6বার আসছি আমি সিলেটে।
জি, এই বছর 6 বার, তাহলে সিলেট অনেক জানাশোনা আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, তো আমি সিলেট আসলে জানি, আমার ভালো লেগেছে। গতকাল রাতে শাহজালাল মাজারে গিয়েছিলাম আমরা কয়েকজন, ভালো লেগেছে। আদারওয়াইজ কোনো না, এর আগেও আমি ঘুরে গিয়েছি।
Thank you ma'am, ধন্যবাদ।
ওকে।
ধন্যবাদ আপনাকে বোন। এই যে রুগীরে আপনার একটু প্রতিক্রিয়া কোকা পাইছ, এনো যে ডাক্তার দেখাইলা ভালো লাগছে নি আপনার?
চাচা, অবস্থা কিতা কোন চাইছে বাবা, কেমন করবা
সেবা ভালো নি?
ভালো লাগছে, ভালো সেবা সেবা ভালো ভালো ভালো।
সবটা ঠিক আছে নি? আচ্ছা ঠিক আছে, আপনি খুশি নি? আমরা যে উদ্যোগ আনতাম নি আরো ডাক্তার, তারা ভালো সেবা দিলা না নি?
আজ আনতাই বালা ওখান যে চোখ হইরা যে আনা বাজে অপারেশন করতে অন্য যেমন ডর ডর করে
আচ্ছা না, ডরাই আপনি ডরাইলে হইতো না, আপনি তারার ট্রিটমেন্ট মানতে হইব, মানলে মনে করুক আপনি লাভবান হইবা। ঠিক আছে, চালাইয়া যাওক, পরে আমরা সহযোগিতা করবো আপনার আর যেখান করা লাগে।
কি রকম।
ভাই? মাতো, আমরা যাই ভিতরে।
জি আচ্ছা, এখন আমরা যাইবো, আমরা রোজে আরো বিভিন্ন বিভাগের ডাক্তার আছেন।
কিতা অবস্থা বা কৌসাই?
আলাউদ্দিন ভাই, আপনি ইনর যে সেবা পাইরা, সেবা পাইয়া আপনি খুশি? ইনো কিতা ডাক্তার দেখাইলে একটু কুক আমরা।
তো ডাক্তার দেখাইছি না এখনো, দেখাইতাম আসছে আগে।
আচ্ছা, টিকিট লইছেন আপনি? আইয়া টিকিট লইতে কোনো কষ্ট হইছে নি বা কেউ কোনো বিনামূল্যে সব সেবা পাইছেন তো?
যে টিকিট লইছে ইয়ে। না, কোনো
টেকা দিছিল টিকিট লওয়া, টেকা দিছিল নি?
জি না, টেকাও লাগছে না।
সব সেবা ফ্রি, ঠিক আছে,
কোনটা লাগে না, খালি আইয়া ডাক্তার দেখে যাই লাগে ফিরি।
জি।
আলহামদুলিল্লাহ।
আবার জায়গা ডাক্তার দিলে কেমন টাকা লাগে?
আমরা ক্লাবর পক্ষ থাকি আগামীতে আবার ওলা উদ্যোগ লইলে আপনারা খুশি হইবানি?
ইনশাআল্লাহ, আমরা তো খুশি, এখন আপনারা লাগে দোয়া করবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আওকা ভাই,
আসলে একটু ভাই, মানে একটু যদি আপনারা দেখাই, এই রুমটা আসলে মহিলা পুরুষের আলট্রাসাউন্ড, ইসিজি, গাইনি, আসলে ডক্টর নিয়ে যিনি আসন, ডক্টর যিনি আসন, আসলে তিনি কিন্তু সম্বন্ধে একটু আলাপ করা, রোগীরে কিন্তু খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে রোগীরে তার যে রোগগুলো আছে বা যে কোন কোন পরামর্শ দেওয়া দরকার এগুলো বুঝিয়ে দিলা। এবং ডক্টর যারা আছে তারা কিন্তু খুবই পরিশ্রম করা। আমরা একটু চাচা, একটু চাচা,
আপনি খুশি নি আমরা যে এই সেবা দিলাম?
জি খুশি। আমি চাইলাম প্রতি বছর এরকম আবার তোমার এই প্রোগ্রাম করবার লাগে, বুঝছেন?
ইনশাল্লাহ। আর এবার তো আমরা ইউনিয়ন ভিত্তিক করছি, পরবর্তীতে যদি উপজেলা সহ করতে আপনারা সহযোগিতা করবানি আমরা।
সহযোগিতা করবো আমরা, আমি স্কুলের যা যত আছে আমরা সাহায্য সহযোগিতা করবো, এবারও করছি, আগামীতে করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারা কি।
ওকে, ধন্যবাদ চাচা। ভাই একটু বাতি আমরা ভিতরে ঢুকি যাই, আমরা আসলে একটু দেখি।
আওকা জি, ইনশাল্লাহ।
আসলে মানুষের সমাগম বেশি
এটা হলো কি আলট্রাসোনোগ্রাফি রুম, ইসিজি, মহিলা গাইনি।
দেখছি আমরা।
আচ্ছা, আমরা ওকা অনুমতি লইয়া ঢুকানে।
বেশি।
আচ্ছা, দেখাইলেও আপনি।
যাই হোক, আমরা সামনে যাই, জি। সামনে আগাই, একটু যে
ফার্স্ট স্টেপ আর কি ওখান থেকে শুরু হয়। ও তাইন নোট করা আর ই বইনে আমার প্রেসক্রিপশন নাম আর বয়স লেখিয়া দিবা। পরে তারা 2 নাম্বার রুমও গিয়া ব্লাড টেস্ট করবা, এরপরে বিভিন্ন পরীক্ষা করিয়া তারা কইব কয় নম্বর রুমও গিয়া তারা ডাক্তার দেখাইতা, পরে দেখাইবা।
যাই হোক, আমরা বাইরে একটু কথা কই আজকে।
জি।
মেডিকেল ক্যাম্প আয়োজন যে একটু একটু যদি আমরা জানাইতাম।
বাইরে কোথা?
এখানে বলবো না আর একটু? সালাম আলাইকুম। জি, আসলে এখানে আমরা আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প করতেছি হচ্ছে যাই মোল্লারগাঁও এবং the haven ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে। তো আমরা গত পরশুদিন রাত্রে এখানে আসি। আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে প্রথম যখন আসি আমরা দেখি যে মানুষের সংখ্যা একটু কম, কিন্তু জুমার কারণে জুমার পর থেকে আলহামদুলিল্লাহ অনেক মানুষ, আর আজকে মোটামুটি ফুললি ক্রাউডিং এবং এখনও মানুষ আসতেছে। এটা হচ্ছে যাই গুণ যে ওনারা দাওয়াত সঠিকভাবে মানুষের কাছে পৌঁছাইছে, মানুষ আসছে, এখনও আসতেছে, সবাই ট্রিটমেন্ট নিতেছে। আর হেভেন ফাউন্ডেশনের আমাদের এই আরিফুর রহমান শিবলু ভাইয়ের যৌথ উদ্যোগে আমরা আজকে এখানে আসা। আরিফুর রহমান শিবলু ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে ক্লাবের সদস্যরা, ওরা নর্মালি আমরা অন্য জায়গায় দেখি ভলান্টিয়ার ছোট বা অন্য রকমের লোক হয়, কিন্তু ওনারা নিজেরাই ভলান্টিয়ার এবং নিজেরাই আমাদের টেক কেয়ার করতেছে। এটা এই ক্লাবটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। এবং এখানে আমি শিবলু ভাই এবং এই মোল্লারগাঁও যে প্রেস ক্লাবের উদ্যোগে যে আয়োজনটা হয়েছে, এটাকে আমি অসংখ্য ধন্যবাদ যে মানুষ এখানে স্বতঃস্ফূর্ত নিতেছে।
অসংখ্য ধন্যবাদ।
জি।
যাই হোক, আমরা আসলে একটু যদি দেখাই আপনার মুস্তাকিম আলী ফরহাদ ভাই দেখতে পারাই যদি দেখাই আপনার তানোর ব্যানারটা যিনি আমরা লোকের লাইভের মাধ্যমে কথা কইছেন, তিনি সার্বিক সহযোগিতা করা, খুব পরিশ্রম করা তারা এই দৌকা। যাই হোক, আমরা আসলে একটু যদি আপনার এই মোল্লারগাঁও ফ্রেন্ডস ক্লাবের যে আজকের যে এই দৌকা আমরা যদি একটু দেখাই আপনার, যারা সার্বিক সহযোগিতায় আছেন ইকবাল আহমদ, শাহিন আহমদ, ফখরুল ইসলাম, মাসুদ বাবর আলী, শিপলু আহমদ, মেহরাবুদ্দিন, মাসরু আহমদ, এম আহমদ, এরা কিন্তু সবই প্রবাসী, আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা, এরা কিন্তু আসলে খুব পরিশ্রম করে বিদেশের টাকাটা জমায়।
তারা লন্ডন প্রবাসী সব।
এই টাকাটা কিন্তু মানবতার কাজে ফ্যামিলি বা দেশের মানুষ একটু ভালো থাকতা করার লাগি কাজ আমরা। তো একটু যদি আপনারা দেখাই যদি আমরা আজকের যে এই যে ফ্রেন্ডস ক্লাবের বর্তমান সভাপতি কামরুল ইসলাম রাহাত এবং আশফাকুর রহমান রাহাত এবং কামরুল ইসলাম রাসেল যিনি আসন ইতিমধ্যে আছেন ফ্রেন্ডস ক্লাবের, এবং প্রধান উপদেষ্টা যারা আসন বা এর আগে যারা এই ফ্রেন্ডস ক্লাবের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে গেছেন, মকসুদ আহমদ সাধারণ সম্পাদক সিলেট জেলা যুবদল সংগ্রামী সাধারণ সম্পাদক আছেন, প্রধান উপদেষ্টা বর্তমান ফ্রেন্ডস ক্লাবের দায়িত্ব পালন করা জুবাইল আহমদ যিনি সাবেক সিনিয়র সহসভাপতি, বর্তমান মণ্ডলী উপদেষ্টা মণ্ডলী সদস্য ফ্রেন্ডস ক্লাব মোল্লারগাঁও যিনি আছেন। এবং একটু যদি আপনারা দেখাই যদি আমরা নাজিরুল আলম সুমন, যিনি সাবেক সভাপতি এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য ফ্রেন্ডস ক্লাব মোল্লারগাঁও, তিনি কিন্তু বর্তমানে আমেরিকাতে আছেন। হ্যাঁ, যদি মাসরুর আহমদ, সাবেক সভাপতি, বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য, লন্ডন প্রবাসী ফ্রেন্ডস ক্লাবের। এনামুল ইসলাম জুয়েল, সাবেক সিনিয়র সহ সভাপতি, বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য ফ্রেন্ডস ক্লাব মোল্লারগাঁও, তিনিও প্রবাসী আছেন। যাই হোক, আমরা আসলে একটু যদি আপনারা এই যে মোল্লারগাঁও ইউনিয়ন যেটা আছে, স্কুল থেকে আমরা লাইভটা সরাসরি তুলিয়া ধরলাম। ভালা থাকবা, সুস্থ থাকবা এবং সবসময় সিলেটি চ্যানেল প্ল্যাটফর্ম লগে থাকবা। আসলে আমরা যদি একটু যদি আবার এই দেখো পারা, আসলে আপনার যিনি মুস্তাকিম আলী ফরহাদ, London driving school Sylhet বিডির যিনি দায়িত্ব পালন করা, যেটা, তিনি কিন্তু খুব সুন্দরভাবে ড্রাইভিং করাইন। আপনারা যদি চাইন, তাহলে আপনারা যদি যারা প্রবাসও যাইতা চাইরা ড্রাইভিং শিখার লাগি, জব ড্রাইভিং করতে আগে বা ড্রাইভিংর বিষয়ে বা ড্রাইভিংর কাজে যারা প্রবাসও যাইতা চাইরা, প্রবাসও থাকতে গিয়া রুজি করতে চাইরা, তারা যদি ইচ্ছা করলে এই যে London driving school Sylhet BD আছে মোল্লারগাঁওর, এই দক্ষিণ সুরমা এবং সুনামগঞ্জ বাইপাসের পাশেই দানোর এই অফিস আছে, আপনারা যদি চাইন যোগাযোগ করতে পারবা, তার লগে যোগাযোগ করে, ইতিমধ্যে তার নাম্বারও দেওয়া আছে। আপনারা চাইন যদি 01711145423, 01711145423। তো যাই হোক, আমরা আসলে যদি আপনারা এই যে মুস্তাক আলী ফরহাদ যে সহ সম্পাদক সিলেট মহানগর ছাত্রদল আছইন, তাইনও আছইন। যাই হোক, আমরা আসলে একটু যদি আপনারা লাইভের মাঝে তুলে ধরলাম, ভালা থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের সাথে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।